শীতকাল শেষ, গ্রীষ্মের হাওয়া কিছুদিনের মধ্যেই কিন্তু বইবে। আমাদের কিন্তু গাছপালা এখন থেকে সতেজ করে তুলতে হবে যেন গ্রীষ্মে এই সমস্ত গাছ অনেক পরিমাণে ফল নিয়ে আসে। বিশেষ করে ছাদের এই সমস্ত বেগুনের গাছ যদি আমরা সঠিক যত্ন করতে পারি তবে কিন্তু শীতের মতো গ্রীষ্ম কিন্তু ভালো ফল নিয়ে আসবে। দেখুন আমার গাছটি, এই গাছ সম্বন্ধে দু চারটে কথা আজকে জানতে হবে, শিখতে হবে। নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে বেগুন চাষ, বেগুন নিয়ে আবার চলে এলাম। বন্ধুরা, আমরা অনেক সময় কি করি, শীতকালে যে সমস্ত গাছ লাগাই গ্রীষ্ম আসতে না আসতে কিন্তু সেসব গাছ ফেলে দিই বা অযত্নে নষ্ট করে ফেলি। ছাদ বাগানের গাছ কিন্তু নষ্ট করার গাছ নয়, এর যত্ন করতে হবে। পরিচর্যা করতে পারলে পরে শীতের এ সমস্ত সবজি গাছ গ্রীষ্ম পর্যন্ত কিন্তু ভালো ফল দিয়ে যাবে। আমার এই বেগুন গাছটি দেখুন, মোটামুটি ডিসেম্বর থেকে জানুয়ারি দু মাস কিন্তু বেশ কিছু ফল আমি পেয়েছিলাম। আজও একটি ফল আছে এবং দেখুন ছোট ছোট কুড়ি কিন্তু এখনও বেরোচ্ছে। দেখুন এই যে কুড়ি প্রায় সেট হয়ে গিয়েছে, এখানেও কিন্তু প্রায় সেট হয়ে গিয়েছে। উপরটা দেখুন, উপরেও কিন্তু আছে কিছু, দেখো উপরে বেশ কিছু কুড়ি কিন্তু সেট হয়ে আছে। তো বন্ধুরা, এখন যদি তার প্রপার ট্রিটমেন্ট, প্রপার যত্ন আমরা না করি তবে কিন্তু এই সমস্ত গাছ নতুন করে ফল দেবে না। গ্রীষ্ম আসতে না আসতেই কিন্তু এরা নিস্তেজ হয়ে একসময় হয়তো মারাই যাবে। বন্ধুরা, এই সমস্ত বেগুন গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে বেগুন পেতে হলে মোটামুটি গোটা গ্রীষ্ম জুড়ে যদি আমরা বেগুন পেতে চাই তবে কিন্তু আমাদের দু থেকে তিনটি টিপস অবলম্বন করতে হবে, তবেই কাফি, তবেই কিন্তু এই গাছ থেকে প্রচুর পরিমাণে বেগুন আমরা পাবো। তার প্রথম টিপসটি হবে পুরনো ফল সম্পূর্ণরূপে তুলে ফেলে দেওয়া। কারণ পুরনো ফল যদি আমরা না তুলি, এক তো ছোট গাছ, এ সমস্ত ফল যেইটুকু পুষ্টি এনার্জি টানবে সেসব কিন্তু গাছে টানতেও পারবে না। তাই আমাদের এখন কি করতে হবে, এই সিজনে বিশেষ করে গ্রীষ্মের প্রথম, মানে এখন তো বসন্ত আসতেছে, তো আমাদের বসন্ত আর কি গ্রীষ্মই হয়, তো এখন পুরনো ফল সম্পূর্ণ তুলে ফেলতে হবে। আমিও কিন্তু এই সমস্ত ফল তুলে ফেলে দিব। বন্ধুরা, আরেকটি কথা, বেগুন কিন্তু তুলে ফেলে দেওয়ার জিনিস নয়, তুলে আমরা নিয়ে যাব। এই দেখুন, খুবই সুস্বাদু বেগুন, এটা আমি তুলে নিলাম। আর দ্বিতীয় নম্বর পরিচর্যার মধ্যে রাখবো গাছে ফাঙ্গিসাইড স্প্রে করা। কারণ জানেন, একটি ওয়েদার থেকে যখন আরেকটি ওয়েদার যাবে তার যে সন্ধিক্ষণ, ওই টাইমে কিন্তু রোগবালাই বেশি হয়। আমাদের কি করতে হবে, এখন গাছে পর্যাপ্ত পরিমাণে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। প্রথমে গাছ ধুয়ে দিব ভালো করে জল দিয়ে স্প্রে করে, তারপর গাছে সাফ স্প্রিন্ট যার কাছে যেমন হবে, অ্যান্ট্রাকোল বা আপনার যদি ব্লাইটক্স থাকে, যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে আপনারা গাছটা ভালো করে ফাঙ্গাস মুক্ত করে নেবেন, তবে দেখবেন সে সমস্ত গাছ খুব তাড়াতাড়ি সতেজ এবং সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, তিন নম্বরে রাখবো গাছে খাবার ব্যবহার করা। কারণ শীতের শুরুতে আমরা যে খাবার দিয়েছিলাম সেই খাবারে কিন্তু বেগুন হয়েছে, চারটি পাঁচটি আটটি দশটি করে পর্যন্ত বেগুন হয়েছে আমার কাছে। তো সে খাবার কিন্তু এখন আর নেই, কারণ গাছ অনেকটা বেড়েছে, অনেক খাবার গ্রহণ করতে হয়েছে ওকে, অনেক ফল হয়েছে, ফুল হয়েছে। তো এখন যদি এই সমস্ত ফুল থেকে আমি বেগুন চাই, আমাকে কিন্তু গাছে খাবার ব্যবহার করতে হবে। তো আমি কি করব, একটি কমপ্লিট খাবার ব্যবহার করব। সে কমপ্লিট খাবারের মধ্যে থাকবে এক চামচ করে, বিশেষ কিছু না, এক চামচ, এক চামচ শিংকুচি, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ নিমখোল, এক চামচ সর্ষের খোল। এই তিন চার চামচ দিয়ে সঙ্গে কি করব আমি, মোটামুটি হাফ কেজি পরিমাণে যেগুলো পুরনো গোবর তার সঙ্গে মিশিয়ে তার তার সঙ্গে মিশিয়ে আমি তিন থেকে চার দিন বাইরে ফেলে রাখবো। তারপর গাছের গোড়া একটু খুঁড়ে, সামান্য একটু খুঁড়ে ব্যবহার করব। ব্যবহার করে আমি কি করব, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব, কারণ শীতে গাছে জল কম দেওয়া হয়, মাটি এমনি স্যাঁতসেঁতে থাকে, আবহাওয়ার কারণে জল কম দেওয়া হয়। আমি কিন্তু পর্যাপ্ত জল দিয়ে দিব, গাছ রোদে রাখবো। দেখবেন এই সমস্ত খাবার যখন গাছ টানবে, মানে শোষণ করা শুরু করবে, তখন গাছের কিন্তু পাতার কোয়ালিটি পাল্টে যাবে। যেমন এখন ছোটো ছোটো হয়ে আসছে, তেমন হবে না, পাতার সাইজ ভালো হবে, প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ফলে পরিণত হবে। তাই শীতের বেগুন গাছ গ্রীষ্মে যদি আপনি বেগুন চান, এই খাবারগুলো কিন্তু আপনি দিয়ে যাবেন। এবার আসবো সবথেকে ইম্পর্টেন্ট অনুখাদ্যের ব্যাপারে। কারণ জানেন গাছে অধিক পরিমাণে ফুল নিয়ে আসতে পারে মাইক্রোনিউট্রনের মাইক্রোনিউট্রন। তো এখন যদি আমরা এ সমস্ত গাছে ভালো কিছু পিজিআর ব্যবহার করি, তবে কিন্তু দেখবেন বেশি করে ফুল তৈরি হবে গাছে। আমাদের কি করতে হবে, বায়োভিটা এক্স, মহাফল, যার কাছে যেমন পিজিআর থাকে সেই পিজিআর ব্যবহার করবেন, সঙ্গে কিন্তু বোরন ব্যবহার করবেন, কারণ ফ্রুট সেট স্টেজে বোরনের ভূমিকা কিন্তু সব থেকে প্রথম থাকে। তাই আমাদের যে কোনো অনুখাদ্যের সঙ্গে বোরন ব্যবহার করতে হবে। আর যে সমস্ত গাছে একটু ফুল কম আসে, যদি ভাবেন যে আমার গাছে এমনিতে ফুল কম আসে, তবে আপনাকে কিন্তু মিরাকুলান হোক, প্যানোফিক্স হোক, হরমোন ব্যবহার করতে হবে। যদি সঠিক ফুল আসে হরমোন বাদ দেন, আপনি ভালো পিজিআরের সঙ্গে বোরন ব্যবহার করবেন, তবে দেখবেন অনায়াসে গাছ ভরে ফুল এবং ফল হবে। তো বন্ধুরা, বেগুন গাছে কিন্তু রোগ পোকা বেশি হয়, পোকার আক্রমণ বেশি হয়। দেখবেন অনেক সময় কি হয়, পাতার উল্টো দিকে, পাতা পাতার যে মানে ফ্রন্ট সাইড সেখানে কিন্তু হবে না, তার উল্টো দিকে দেখবেন জাপ পোকা, ছোট ছোট মাছির মতো পোকা বসে থাকে। আমার এই গাছেও হয়েছিল, আমি নিম তেল স্প্রে করে ভাগিয়েছি সবগুলোকে।
তো আপনারা কি করবেন, এখন কিন্তু ইনসেকটিসাইড ব্যবহার করবেন, একটি ভালো ইনসেকটিসাইড, ইমিডাক্লোরোপিড হোক, প্রোফেক্স সুপার হোক, জৈব চাষি হলে নিম তেল কাকা হোক, ভালোভাবে স্প্রে করবেন, কারণ গাছকে রোগমুক্ত করতে হবে। আর কিছুটা ইনসেকটিসাইড হালকা পাওয়ার করে গাছের গোড়ায়ও দিয়ে দেবেন। অনেক সময় কিন্তু গাছের গোড়াতে দেখবেন এক ধরনের পোকার আক্রমণ হয়, যে পোকা নাকি আপনার গাছের গোড়া ফুটো করে দেয়। আর অনেক সময় ছত্রাকের আক্রমণ কিন্তু গাছের গোড়ায় হয়। গাছের গোড়ায় কিন্তু একটু ফাঙ্গিসাইড দিয়ে গাছের গোড়াটা, মানে বিশেষ করে শিকড়গুলো ধুয়ে দেবেন, তবে দেখবেন গোড়া পচা এবং পোকার আক্রমণ হবে না। আর গ্রীষ্মের কিন্তু প্রচুর ফল নিয়ে আসবে এই সমস্ত গাছগুলো। তো বন্ধুরা, শীতের বেগুন গাছ গ্রীষ্মে যদি ফল চান তবে কিন্তু এই কয়েকটি টিপস আপনাকে অবলম্বন করতে হবে। তবে কিন্তু নতুন করে বেগুন গাছ লাগানোর কোনো প্রয়োজন নেই। এই সমস্ত গাছ থেকে প্রচুর পরিমাণে বেগুন আপনি পেতে পারেন। আপনি এটি হচ্ছে একটা তৈরি করা গাছ, আপনি গাছ লাগাবেন সেটি তৈরি হবে, সে কিন্তু অনেক পরে। তাই যাদের গাছ আছে একটু খেয়াল করে এই সময় যত্ন করে নেবেন, অনায়াসে কিন্তু আপনার কাছে বেগুন হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আমার কথা ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।